ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন কি মহিমা এ মাসেই হয়েছে তার আগমন। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন কি মহিমা এ মাসেই হয়েছে যার আগমন। যার কারণে এত সম্মান দিয়েছেন প্রভু রহমান, রহমত বরকত নাজাতের মাস, জ্বালাও আমলের বাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। সবাই একসাথে, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কতই ফজিলত জানো কি মুসলিম জাতি? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি।
রমজানের স্মৃতি কি ভোলা যায়? কখনো ভোলা যাবে? আল্লাহ পাক যেন মাহে রমজানের খাতিরে আমাদের প্রত্যেককে মাফ করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমরা সর্বপ্রথম সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি এবং তার চেয়েও বেশি শুকর সুজুদ আদায় করি, যে মহান রব্বুল আলামিন আমাদের কি পবিত্র মাহে রমজানুল মুবারকি জুমার নামাজ আদায়ের জন্য এলাকা থেকে বাছাই করে সকলের আগে ভাগে মসজিদে এসে বসার তৌফিক দান করেছেন। খুশি হয়ে দিলটা উজাড় করে বলি আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের কি 27-এর পবিত্র লাইলাতুল কদরের রজনীর পেরিয়ে মাহে রমজানের 27তম রোজা অবস্থায় আজকে জুমার নামাজে আসার তৌফিক দিয়েছেন। খুশি হয়ে আবারও বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করছি আমাদের সেই প্রাণপ্রিয় নবীজির ওপরে, যে নবীজির ওপরেই আল্লাহ পাক এই মাহে রমজান নাজিল করেছিলেন। সুবহানাল্লাহ। যে নবীজির ওপরে আল্লাহ পাক মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছিলেন, সেই মহান নবীর প্রতি প্রাণ ভরা দরুদ সালাম উচ্চ আওয়াজ দিয়ে উচ্চ কণ্ঠে সমবেত হয়ে সকলে একসাথে সমস্বরে আওয়াজ দিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজরিন, আজ পবিত্র মাহে রমজানুল মুবারকের চতুর্থ জুমা। এই জুমাকে জুমাতুল বিদাও বলা হয়। আজকে জুমার আলোচনার আলোচ্য বিষয় জুমাতুল বিদা, সদাকাতুল ফিতর এবং পবিত্র ঈদুল ফিতরের প্রস্তুতি সম্পর্কে। মহান আল্লাহ পাক এই গুরুত্বপূর্ণ বিষয় সংক্ষিপ্ত সময় আমাদের প্রত্যেকের জানার, বোঝার এবং বাস্তব জীবনে তা আমল করার তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। হাজিরিন, মাহে রমজানের একেবারে শেষ জুমাকে জুমাতুল বিদা বলা হয়। জুমাতুল বিদা বলা হয়। কেন বলা হয়? এই মাস অত্যন্ত সম্মান মর্যাদার মাস, এই মাস রহমতের মাস, এই মাস মাগফিরাতের মাস, এই মাস হলো নাজাতের মাস, বলেন সুবহানাল্লাহ। এই মাস যেদিন সর্বপ্রথম আগমন করেছিল, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক এই মাহে রমজানের সম্মানে জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এ মাস যেদিন সর্বপ্রথম আগমন করেছিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক মাহে রমজানের সম্মানে জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
এই মাসে রোজা রাখলে, তারাবিহের নামাজ আদায় করলে পরে তার জীবনের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই মাসে কাউকে ইফতারি করালে, কাউকে দান করলে আল্লাহ পাক তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেন। সুবহানাল্লাহ। এই মাসে সামান্য একটি নফল ইবাদত করলে তার মর্যাদা বাড়তে বাড়তে ফরজের মতো হয়ে যায়। সুবহানাল্লাহ। এই মাসে একটি ফরজ আদায় করলে অন্য মাসের 70টি ফরজ আমল করার মতন মর্যাদা হয়ে যায়। সুবহানাল্লাহ। এই মাসে 10 দিন এতেকাফ করলে আল্লাহ পাক তার আমলনামায় 2টি কবুল হজ এবং 2টি উমরার সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। তাহলে সব দিক থেকে অন্য অন্য মাসের তুলনায় মাহে রমজানে সওয়াব, বরকত, ইজ্জত, কদর, মর্যাদা, রহমত কম না বেশি? জোরে বলেন। সুতরাং এই মহামূল্যবান মাস যখন শুরু হয়ে এক এক করে যখন শেষের দিকে চলে আসে, যখন চলে যায়, তখন এই পুরা বছরের কেন্দ্র করে এই মাসটাকে আরেক দিকে রেখে এই মাসের মূল্যায়নে জুমাতুল বিদা বলা হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ বান্দা বান্দিরা যে অসংখ্য অগণিত সওয়াব হাসিল করতেছিল মাহে রমজানে, সেটা বিদায় নিচ্ছে, সেটা বিদায় নিচ্ছে। এজন্য মানুষকে সজাগ করার জন্য, মানুষকে জানানোর জন্য এই মাহে রমজানের শেষ জুমাকে জুমাতুল বিদা বলা হয়। বলেন সুবহানাল্লাহ। এই জুমাতুল বিদা অত্যন্ত সম্মান মর্যাদার, কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মাহে রমজানের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা হাদিসে মোবারকার মধ্যে ইরশাদ করে নবীজি বলেন, রগিমা আনফু রাজুলিন দাখালা আলাইহি রমাদান সুম্মা সালাখা ক্বাবলা আন ইয়াগফিরা লাহু। বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাদের নিকটে রমজান মাস অবতীর্ণ হয়েছে, যে ব্যক্তি রমজান মাস পেয়েছে কিন্তু নিজেকে ক্ষমা করে নিতে পারল না, ওই ব্যক্তি আসমানের নিচে জমিনের ওপরে সবচেয়ে হতভাগা। জোরে কর নাউজুবিল্লাহ। এ ব্যাপারে একটি প্রসিদ্ধ হাদিস রয়েছে, যে হাদিসটি আমাদের প্রত্যেকের কম বেশি জানা রয়েছে। হাদিসটি বর্ণিত হয়েছে, বর্ণনা করেছেন হযরত কাব বিন আজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে মসজিদে নববীর মেম্বারের নিকটে আসার জন্য নবীজি নির্দেশ করে দিলেন। সুবহানাল্লাহ। নবীজি এভাবে বললেন, উহদুরুল মিম্বারা ফাহাদরনা, আমার সাহাবীরা তোমরা কে কোথায় আছো, দ্রুত মসজিদে নববীর মেম্বারের নিকটে চলে আসো। সুবহানাল্লাহ।
নবীজি যখন এলান দিলেন, নবীজি যখন জানিয়ে দিলেন, ঘোষণা দিলেন, সঙ্গে সঙ্গে সাহাবীদের মধ্যে একটি আলোড়ন সৃষ্টি হয়ে গেল। কিরে, হঠাৎ করে নবীজি মসজিদে নববী মেম্বারের নিকট আসতে বললেন কেন? কোনো কারণ, কোনো উদ্দেশ্য, আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো বিধান মনে হয় নাজিল হবে। সুতরাং তোমরা কে কোথায় আছো, দ্রুত চলো। আমার নবীজি ডাক দিয়েছেন। সমস্ত কাজগুলো ফেলে সাহাবাই কেরাম মসজিদে নববীর মেম্বারের নিকটে চলে আসলেন। সুবহানাল্লাহ। হাদিস প্রমাণ করে আল্লাহর হাবিব যখন উহদুরুল মিম্বার ফাহাদারনা এই ঘোষণা দিলেন, সঙ্গে সঙ্গে নবীজির প্রিয়তম সাহাবাই কেরাম মসজিদে নববীর মেম্বারের নিকটে উপস্থিত হয়ে গেলেন, জড়ো হয়ে গেলেন। এরপরে আল্লাহর হাবিব সাহাবীদের উদ্দেশ্য করে কোনো কথাই বললেন না, বরং নবীজি ফালাম্মা ইরতাকা দারাজাতান ক্বালা আমিন, উপস্থিত সাহাবীদেরকে কোনো কিছু না বলেই নবীজি মসজিদে নববীর প্রথম সিঁড়িতে পা মোবারক রাখলেন। সুবহানাল্লাহ। আমরা যদি ডাক দেই তো মুসল্লি এসেই আগে বলবে হুজুর কি হয়েছে, ঠিক কিনা বলেন? মানে দেরি বা সময় দেওয়ার সময় মুসল্লিদের থাকে না, আগে কি হয়েছে হুজুর ডাকলেন কেন? এভাবে করে আমরা স্বাভাবিকভাবে শুনি, ঠিক কি না? আপনিও যদি ডাকেন আমিও কিন্তু ওই একই ব্যবহার, ভাই ডাকলেন কেন, কি হয়েছে, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে আমাদের ব্যবহার, আমরা যে সাধারণ এই জন্যে। কিন্তু যিনি নবী, যিনি রাসূল, যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ রাসূল, যিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, কি জন্য ডেকেছেন, কিসের জন্য ডেকেছেন, কোন সাহাবীরা জিজ্ঞাসা করতে তারা ইচ্ছাই করলেন না, বরং নবীজির ইচ্ছার উপরে তাওয়াক্কুল থাকলেন। সুবহানাল্লাহ। নিচ থেকে জিজ্ঞাসা করলেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন কারণে ডেকেছেন একটু বলেন। কেউ কিছু না বলে চুপচাপ আদবের সাথে বসা রয়েছেন মসজিদে নববীর ভিতরে। আল্লাহর হাবিব মসজিদে নববীর মেহরাবের এই যে মেম্বারের প্রথম সিঁড়িতে নবীজি পা মোবারক রাখলেন, রেখে একটা শব্দ ব্যবহার করলেন, আমিন। সুবহানাল্লাহ।
এই হাদিসটি আমরা প্রত্যেক জুমাতুল বিদায় শুনি, আজকেও আমাদের শুনতে হবে, কারণ এই হাদিসটি না বললে জুমাতুল বিদার হক আদায় হয় না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মসজিদ নববীর এই মেম্বারের প্রথম সিঁড়িতে পা মোবারক রেখে আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে আবার পা রাখলেন, ইরতাকাদ দারাজাতা সানিয়াতা ক্বালা আমিন, নবীজি আবার দ্বিতীয়বার আমিন বললেন। তৃতীয় সিঁড়িতে নবীজি পা মোবারক রাখলেন, ফালাম্মা ইরতাকাত দারাজাতা সালিসাতা ক্বালা আমিন। আল্লাহর হাবিব তৃতীয় সিঁড়িতে পা মোবারক রেখে আবার তিনি আমিন বললেন। জোরে বলেন কি বললেন? এবার একটু বলুন আমিন শব্দের অর্থ কি? আল্লাহ তুমি কবুল করো, যেটা আমরা প্রত্যেক নামাজের পরে মোনাজাতের ভিতরে আল্লাহুম্মা আমিন বলি, ঠিক কি না? সাহাবায়ে কেরাম শুনতেছেন, কিছুই জিজ্ঞাসা করার সাহস পাচ্ছেন না, নবীজির ইজ্জত নবীজির সম্মানের ঘাটতি হয়ে যায় কিনা, কিছু জিজ্ঞাসা করলে পরে বেয়াদবি হয়ে যায় কিনা, এজন্য সাহাবায়ে কেরাম চুপচাপ রয়েছেন। নবীজি একের পর এক তিনটা সিঁড়িতে তিনবার আমিন বললেন, যার অর্থ হলো আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। তিনবার এই দোয়া নবীজি করলেন। এরপরে নবীজি মেম্বার থেকে আবার পুনরায় নামলেন, পা মোবারক একের পর এক নামিয়ে নিচে চলে আসলেন। হাদিস বলছে, ফালাম্মা নাযালা কুলনা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাদ সামি'না মিনকাল ইয়াউম। সুবহানাল্লাহ। নবীজি আবার পুনরায় মেহরাব থেকে মেম্বার থেকে নামলেন। নামার পরে এবার সাহাবায়ে কেরামের মনের মধ্যে একটা জল্পনা কল্পনা শুরু হয়েছে, ব্যাপার কি, কখনো তো এমন শব্দ নবীজিকে ব্যবহার করতে শুনি নাই, তো নবীজি আমাদেরকে ডাকলেন, আমরা কি না জেনেই চলে যাব? মনের ভিতরে জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। হঠাৎ করে কয়েকজন সাহাবায়ে কেরাম অত্যন্ত আদবের সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুলনা ইয়া রাসূলুল্লাহ লাকাদ সামি'না মিনকাল ইয়াউম। নবীজি আপনি আমাদেরকে ডাক দিলেন, কোনো কিছু না বলেই মেম্বারে উঠলেন, তিনটা সিঁড়িতে তিনবার আমিন বললেন। নবীজি এর ব্যাখ্যা কি, এর কারণ কি, আমরা কি একটু জানতে পারি? সুবহানাল্লাহ। আদবের সাথে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা, ক্বালা ইন্না জিবরাইলা আরাদা লি। সাহাবীরা শোনো, যেই না মাত্র আমি নবীজি মসজিদে মেহরাবের মেম্বারে প্রথম সিঁড়িতে পা দিয়েছি, সঙ্গে সঙ্গে হযরত জিবরিল আমিন আমি নবীজির কাছে আগমন করেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে আগের চেয়ে এখন জানার স্পৃহা আরো বেশি হয়ে গেল, ঠিক কি না?
একে তো নবীজি আমিন বললেন, অপরদিকে নবীজি আবার তার নিজের পাক জবান মোবারকে বলতেছে, সাহাবীরা আমিন তো আমি এমনি এমনি বলি নাই, বরং হযরত জিবরিল আমিন আমার কাছে এসেছিল। সুবহান। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা শোনো, ফাকালা বাউদা মান আদরাকা রমাদান ফালাম ইগফার লাহু কুলতু আমিন। সাহাবীরা শোনো, আমি নবীজি যখন মসজিদের মেহরবের মেম্বারের প্রথম সিঁড়িতে পা মোবারক রাখলাম, হঠাৎ করে হযরত জিবরিল আমিন আমি নবীজির কাছে আগমন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি যারা মাহে রমজান পেল কিন্তু নিজেকে ক্ষমা করে নিতে পারলো না, তারাই বড় হতভাগা, তারা বড় দুর্ভাগা, তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত। নাউজুবিল্লাহ। নবীজি বললেন আমিন, আল্লাহ তুমি কবুল করো, কারণ আমার উম্মতদেরকে আমি নবীজি বারবার মাহে রমজানের ইজ্জতের, সম্মানের, মর্যাদার, রোজার ফজিলাতের কথাগুলো বলেছি। এরপরেও যারা জানার পরেও যারা আমল করতে পারি নাই, তারা তো আসলেই প্রকৃত আল্লাহ রহমত থেকে বঞ্চিত হবে, তারা তো আসলে হতভাগা। আমি নবীজিও বলে দিলাম, আল্লাহ তুমি কবুল করো, তারা দুনিয়া থেকেই রহমত থেকে বঞ্চিত হয়ে যাক। জোরে কর নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর কথার সাথে জিবরিল আমিনের কথা এবং জিবরিল আমিনের কথার সাথে নবীজির সমর্থন আছে না নাই? জোরে বলেন। তাহলে কি বোঝা গেল যে মাহে রমজান পাওয়ার পরে যে কোনোভাবেই মাপ চেয়ে নিতেই হবে, নিজেকে ক্ষমা করতেই হবে, এই প্রতিজ্ঞা, এই নিয়াত আমাদের আবার থাকতেও হবে, ঠিক কিনা বলেন? তা না হলে যদি আমরা গুনাহগার থেকে যাই, দুনিয়ার বুকে সবচেয়ে হতভাগা আমরাই হয়ে যাব, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা শোনো, আমি নবীজি যখন মসজিদের মেহরবের মেম্বারের দ্বিতীয় সিঁড়িতে পা মোবারক রাখলাম, ফালাম্মা রাকিতু সানিয়াতা ক্বালা বাউতা মান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইকা কুলতু আমিন। নবীজি বললেন, সাহাবীরা শোনো, আমি নবীজি যখন মসজিদের মেহরবের মেম্বারের দ্বিতীয় সিঁড়িতে পা মোবারক রাখলাম, হযরত জিবরিল আমিন আমি নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের কাছে, আপনার উম্মতের সামনে আপনার নাম মোবারক উচ্চারণ হয়েছে, কিন্তু আপনার নাম মোবারক শোনার পরে আপনার প্রতি দরুদ পড়ে নাই, ওই ব্যক্তিও আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাবে।
নাউজুবিল্লাহ। নবীজি বলেন, আহারে, আমি নবীজি, আমার নবীজি আমার ওপরে দরুদ পড়লে কি পরিমাণ সওয়াব হয়, কি পরিমাণ বরকত হয়, এগুলো তো আমি আমার উম্মতদেরকে স্পষ্ট করে হাদিসের মধ্যে বলে দিয়েছি। এগুলো জানার পরেও যেই উম্মতের সামনে আমি নবীজির নাম মোবারক উচ্চারণ হবে আর সে কৃপণের মতো আমি নবীজির ওপরে দরুদ পড়বে না, সে আল্লাহ রহমত থেকে বঞ্চিত হয়ে যাক, আমি নবীজিও দোয়া করলাম। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং নবীজির ওপরেও দরুদ পড়ার দরকার আছে না নাই? নাম মোবারক শুনলেই মনে মনে দরুদ পড়তে হবে, ঠিক কি না? এরপরে আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা শোনো, ফালাম্মা রাকিতু সালিসাতা ক্বালা বাউদা মান আদরাকা আবাওয়াইহিল কিবারা আও আহাদুহুমা ফালাম ইদখিলাহুল জান্নাতা কুলতু আমিন। নবীজি আবার বলেন, সাহাবীরা শোনো, আমি নবীজি যখন মসজিদের মেহরাবের মেম্বারের একেবারে শেষ সিঁড়ি, তৃতীয় সিঁড়িতে পা মোবারক রাখলাম, রাখার সঙ্গে সঙ্গে হযরত জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা দুনিয়াতে তার পিতা অথবা মাতা অথবা দুইজনের একজনকে তারা পেয়েছে, কিন্তু পিতা মাতাকে খেদমত করে নিজেকে জান্নাতের প্রবেশ করাতে পারলো না, ওই সমস্ত ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত। ওই সমস্ত ব্যক্তি হলেন দুনিয়ার বুকে সবচেয়ে বড় হতভাগা। নবীজি বললেন, আমিন, আল্লাহ তুমি কবুল করো। কারণ আমি নবীজির উপরে নাজিলকৃত কোরআনের মধ্যে আল্লাহ পাক পিতামাতার হক সম্পর্কে, পিতামাতার আদব সম্পর্কে অনেকগুলো আয়াত নাজিল করেছেন এবং আমি নবীজি অনেকগুলো হাদিস বর্ণনা করেছি উম্মতদের জন্য। এই কোরআন এবং হাদিস জানার পরেও যেই উম্মত পিতামাতার মনে কষ্ট দিবে, পিতামাতার সাথে খারাপ আচরণ করবে, পিতামাতাকে অবমাননা করবে, পিতামাতার গায়ে হাত দিবে, পিতামাতাকে অসম্মান করবে, পিতামাতাকে ইজ্জত দিবে না, এই সমস্ত উম্মতেরা তারা তো আল্লাহ রহমত থেকে বঞ্চিত হওয়াই উচিত। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে এই যে তিনটি পরপর আমরা কথাগুলো শুনলাম, প্রত্যেকটির মূল্য আছে না নাই? যেমন মাহে রমজানে নিজেকে ক্ষমা করতে হবে, মাহে রমজানে এবং রমজানের বাইরে নবীজির নাম মোবারক শুনলেই সঙ্গে সঙ্গে দরুদ পাঠ করতে হবে। আর মাহে রমজান এবং রমজানের বাইরে সর্বক্ষণ সারা জীবন পিতামাতা বেঁচে থাকলে তাদেরকে খেদমত করতে হবে, তাদেরকে রাজি খুশি করতে হবে। কারণ নবীজি বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা তোমার জান্নাত, আবার পিতামাতা তোমার জাহান্নাম। পিতামাতাকে তুমি যদি খেদমত করতে পারো, তোমার জন্য জান্নাতের দরজা খোলা। আর পিতামাতা যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয়, উম্মত তুমি যতই বড় তুমি আল্লাহওয়ালা হও না কেন, তোমার জন্য জাহান্নামের দরজা খোলা হয়ে যাবে। ঠিক কিনা বলেন?
এজন্য মাহে রমজানের শিক্ষা পিতামাতার সাথে ভালো আচরণ, মাহে রমজানের শিক্ষা নবীজির প্রতি দরুদ, মাহে রমজানের শিক্ষা বেশি বেশি করে তওবা ইস্তেগফার করে নিজেকে মাফ করে নেওয়া, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, মাহে রমজান হলো ক্ষমা পাওয়ার আসল সুযোগ, যেটা অন্য অন্য মাসে স্বাভাবিক হয়ে ওঠে না। মাহে রমজানে একদিকে যেমন রোজা, আরেকদিকে তারাবি, একদিকে যেমন রোজা, অপরদিকে কোরআন নাজিলের মাস। এই সমস্ত বিষয়গুলো সামনে নিয়ে যদি আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, মাপ চাই, আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে মাফ করে দিবেন, ঠিক কি না? প্রিয় সুধী আমার, এই মাহে রমজানের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো সদাকাতুল ফিতর আদায় করা। কি আদায় করা? জোরে বলেন, সদাকাতুল ফিতর আদায় করা। এই সদাকাতুল ফিতর আমরা কেন আদায় করব সে ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মোবারকার মধ্যে বলেছেন, নবীজি বলেছেন, সদাকাতুল ফিত্রি তাহারাতাল লিসিয়ামি মিনাল লাগwi ওয়ার রাফসি ওয়া তামাতাল লিল মাসাকিন। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, সদাকাতুল ফিতর দুইটি কারণে ধনীদের উপরে ওয়াজিব করা হয়েছে। কয়টি কারণে? জোরে বলেন, দুইটি কারণে। তার প্রথম নাম্বার কারণ হলো বেহুদা এবং অশ্লীল কার্যকলাপ থেকে রোজাকে পবিত্র করার জন্য আল্লাহ পাক সদাকাতুল ফিতর বিধান নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কেমন? আপনি আমি রোজা আছি, রোজা অবস্থায় রোজা থেকে নিজে জানা এবং অজানা বিভিন্নভাবেই অনেক গুনাহের কাজ হয়ে যায়, ঠিক কিনা বলেন? মিথ্যা কথা হয়ে যায়, চগলখড়ি হয়ে যায়, বদমাইশি করা হয়ে যায়, অন্যের প্রতি হিংসা বিদ্বেষ করা হয়ে যায় এই রোজা অবস্থায়, ঠিক কিনা বলেন? তো রোজাকে পবিত্র করার জন্য অশ্লীল বেহুদা কার্যকলাপ থেকে, খারাপ কাজ থেকে আমার রোজাকে পাক পবিত্র করার জন্য আল্লাহ পাক রোজার পবিত্র করার জন্য আল্লাহ পাক সদাকাতুল ফিতরকে ওয়াজিব করেছেন। বলেন সুবহানাল্লাহ। আর দ্বিতীয় নাম্বার কারণ হলো ওয়া তা'মাতাল লিল মাসাকিন, গরিব মিসকিনদের আর্থিক সুবিধার জন্য আল্লাহ পাক এই সদাকাতুল ফিতরকে ধনীদের উপরে ওয়াজিব করেছেন। সুবহানাল্লাহ। এই যে ঈদ আসতেছে, এই ঈদের সময় যাদের টাকা আছে, পয়সা আছে, তারা সুন্দর সুন্দর পোশাক সন্তানদেরকে কিনে দেয়, ঠিক কিনা বলেন? বাড়িতে বিভিন্ন ধরনের মাছ মাংস, বিভিন্ন ধরনের আইটেম, আপনার কত ধরনের খাবার, মিষ্টি দ্রব্য, ভাজা, অনেক কিছু প্রস্তুত করে এই রোজার মাসে, রোজার শেষে ঈদ উপলক্ষে, ঠিক কিনা বলেন? কারণ তাদের টাকা আছে, পয়সা আছে, এতে ক্ষতি নাই, কারণ দিয়েছেন কে? আল্লাহ পাক। কিন্তু ইসলাম কত সুন্দর বিধান, একদিকে আমার ধনী ভাই, একদিকে আমার সমর্থমান ভাই, সে আনন্দ উল্লাস করবে, তার সন্তানদেরকে সুন্দর সুন্দর পোশাক কিনে দিয়ে ঈদের দিনে ঘুরতে বাইর হবে, আর অপরদিকে আমার মুসলমান গরিব ভাই, সে কিছুই করতে পারবে না, সে ঠিকমতো আয় রোজগার করতে পারি নাই, সন্তানের মুখে একটু ভালো খাবার দিতে পারবে না, সন্তানকে একটু নূতন কাপড় দিতে পারবে না, এটা তো হতে পারে না। এই বৈষম্য ইসলামের ভিতরে নাই। এজন্য আল্লাহ পাক সদাকাতুল ফিতর ধনীদের উপরে ওয়াজিব করে দিয়ে নাজিল করেছেন, ধনী তুমি তোমার যেমনভাবে তোমার সন্তানের জন্য নূতন পোশাক তুমি ক্রয় করেছো, ভালো খাবার তুমি কিনেছো, তোমার অর্থ থেকে কিছু অর্থ, কিছু টাকা তুমি গরিবদের ভিতরে বিলিয়ে দাও, তুমি তাদেরকে দান করে দাও, যাতে তোমার পাশাপাশি ঈদের খুশি ধনীরাও, ধনীদের সাথে সাথে গরিবরাও যেন উপভোগ করতে পারে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক সদাকাতুল ফিতরকে ধনীদের উপরে ওয়াজিব করেছেন। কি করেছেন? ওয়াজিব করেছেন। আর স্বাভাবিকভাবে আমরা যারা ধনী নয়, মধ্যম, মোটামুটি খেটে খাই, মাসআলা ভালো করে বুঝবেন। সদাকাতুল ফিতরের মূল মাসআলা হলো যাদের ওপরে যাকাত ফরজ তাদের ওপরে সদাকাতুল ফিতর ওয়াজিব, এটা হচ্ছে মূল মাসআলা। আর স্বাভাবিকভাবে আমরা যারা খেটে খাই কিন্তু আমাদের উপরে যাকাত ফরজ নাই, খুব বেশি ধনী না, মোটামুটি চলে, আচ্ছা আমরাও তো রোজা রাখি, ঠিক কিনা বলেন? আমাদের তো রোজার ত্রুটি হয়, সুতরাং রোজার ত্রুটি এবং রোজাকে পবিত্র করার জন্য আপনি আমি যদিও এই সদাকাতুল ফিতর মানুষকে দেই, তাহলে এতে ইসলামের কোনো আপত্তি নাই, এতে ইসলামের কোনো ক্ষতি নাই, আপনি আমিও দিতে পারি। তবে বিধানগত দিক থেকে বাধ্যতামূলক ধনীদের ওপরে ওয়াজিব, আর স্বাভাবিক দিক থেকে রোজাকে পবিত্র করার জন্য আপনি আমিও দিতে পারি ইনশাল্লাহ। কি দিতে পারবো না ইনশাল্লাহ? এই সদাকাতুল ফিতর এটা আবার ওয়াজিব হয় আপনার ঈদের দিনের সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে, অর্থাৎ ঈদের নামাজের আগেই সদাকাতুল ফিতর এটা আদায় করতে হয়। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ঈদের নামাজের পূর্বে সদাকাতুল ফিতর যথারীতি আদায় করবে, তার সদাকাতুল ফিতরটা উত্তম দান হিসাবে গ্রহণ হবে। আর যে ব্যক্তি ঈদের নামাজের পরে সদাকাতুল ফিতর আদায় করবে, তার দানটা সাধারণ দান হবে, সেটা সদাকাতুল ফিতরের মর্যাদা এনে দিবে না। এজন্য আমরা চেষ্টা করব ঈদের নামাজের পূর্বেই, আমরা তো আবার অনেকেই মাহে রমজানের ভিতরেই এই সদাকাতুল ফিতর আদায় করি, ঠিক কি না? এতে কোনো সমস্যা নেই। মেন বিষয় হলো ঈদের নামাজের পূর্বেই সদাকাতুল ফিতর আদায় করতে হবে। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা এই মাহে রমজানের শেষের দিকে চলে এসেছি। আমাদের মাঝে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ পবিত্র ঈদ অপেক্ষায়মান, ঠিক কিনা বলেন? আর মাত্র 2-3 দিন বাকি রয়েছে। এজন্য এই ঈদ উল ফিতরের আবার আমাদের কিছু জানার বিষয় রয়েছে, সুন্নাত রয়েছে। যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ উল ফিতরের দিনে বেজোড় সংখ্যায় খেজুর খেতেন, আর ঈদ উল আজহার দিনে না খেয়ে আসতেন। এটা না খেয়ে আসা সুন্নাত। আর ঈদ উল ফিতরের দিনে বেজোড় সংখ্যায় 1, 3, 5, 7 এভাবে বেজোড় সংখ্যায় কিছু খেজুর আমরা সবাই খেয়ে আসবো, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আদায় হয়ে যাবে। দ্বিতীয় নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঈদের নামাজ আদায় করতে আসতেন তখন রাস্তা পরিবর্তন করতেন, অর্থাৎ এক রাস্তা দিয়ে আসতেন অপর রাস্তা দিয়ে যেতেন। যদি সুযোগ থাকে তাহলে আমরা রাস্তাটাও পরিবর্তন করতে পারি, আর যদি সুযোগ না থাকে একটাই রাস্তা, তাহলে আমি বলবো আসবেন রাস্তার এক পাশ দিয়ে, যাবেন রাস্তার আরেক পাশ দিয়ে, তাহলে মোটামুটি পরিপূর্ণ হক আদায় না হলেও কিছুটা হলেও খাতায় নাম থাকবে, ঠিক কিনা? আর তৃতীয় নাম্বার হলো আমরা বাড়ি থেকে যখন বাইর হব, আপনার নামাজে আসবো, আবার যখন বাড়িতে ফিরে যাব, পুরা সময়টা আমরা বেশি বেশি তাকবীর বলতে বলতে আসবো। কি বলবো? তাকবীর বলবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর আমরা সবাই বলতে বলতে আসবো। মনে রাখবো রাস্তার প্রতিটি মোড়ে মোড়ে কিন্তু আল্লাহর ফেরেশতারা আমাদেরকে আহলান সাহলান জানাবে, আর আমাদের এই তাকবীর শুনে তারা খুশি হয়ে যাবেন। আর আল্লাহর ফেরেশতা যখন আমাদের প্রতি খুশি হয়ে যাবেন, তারা অটোমেটিক আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবেন, আল্লাহ এই বান্দা, এই বান্দা মাহে রমজানের রোজা রেখেছে, সর্বশেষ ঈদের নামাজ পড়তে আসতেছে, তাকবীর বলতে বলতে তোমার শান ও মানের বড়ত্বের প্রকাশ করতে করতে আসতেছে, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। এজন্য আমরা তাকবীর বলতে বলতে আসবো। পেয়ারা সুধী, আবার আরেকটি বিষয় হলো ঈদুল ফিতরের নামাজ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় একটু দেরিতে পড়তেন, আর ঈদুল আজহার নামাজ একটু দ্রুত পড়তেন, অর্থাৎ একটু তাড়াতাড়ি পড়তেন, একটু সকাল সকাল পড়তেন। এই যাবতীয় বিষয় কম বেশি আপনাদেরকে বললাম, আপনারা এগুলো সুন্নাত হিসেবে আমরা সবাই আমল করব। আল্লাহ পাক যেন আমাদের সকলকে পবিত্র ঈদুল ফিতরের নামাজ যথা সময়ে আদায় করা তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।